আমাদের কলম শক্ত হয়ে গেছে, কপাল বুঝি পড়ছে, চোখে পানি আসে না, আসলে কপাল ভালো না। ওস্তাদের ভয়ে যদি ছাত্র কাঁদতে পারে, বাবা মায়ের ভয়ে যদি সন্তান কাঁদতে পারে, পুলিশের ভয়ে যদি আসামি কাঁদতে পারে, আমার মাওলা কি ওস্তাদের ছোট হইয়া গেল? আমার মাওলা কি দুনিয়ার মানুষের ছোট হইয়া গেল? আমার মাওলার ভয়ে কেন শরীর কাঁপবে না? আমার মাওলার ভয়ে কেন চোখে পানি আসবে না? আসলে কপাল বুঝি ভালো না। বাবু আমাদেরকে মাফ করিয়া দাও আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করিয়া দাও। अल्लाह हम जलील है, नाकार है, नादान है, गुनाहगार है, बदकार है, खबीस है, चोर है, डकैत है, सब कुछ है, सब कुछ है, लेकिन तेरे हबीब के उम्मत तो है। আল্লাহ আমরা চোর, আমরা ডাকাত, আমরা সুদখোর, আমরা ঘুষখোর, আমরা মদখোর, আমরা জেনাখোর, আমরা সব কিছু। আমাদের মতো খারাপ আর কেউ নাই, আর কেউ নাই। কিন্তু যতই খারাপ হই তোমার হাবিবের উম্মত, কপাল গুনে তোমার নবীর উম্মত হইয়া গেছি রে মালিক। তোমার হাবিবের তোফাইলে আমাদেরকে মাফ করিয়া দাও। তোমার দোস্তেরকে ভালোবাসি, সেই উসিলে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হয়েছে, যারা চেষ্টা করছে, গার্নি করছে, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে যত মা বোনরাও শরীক হইছে, সকলের উপর তোমার খাস রহমত নাজিল করো মাওলা। আল্লাহ এই মাদ্রাসাটাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। এই মাদ্রাসার সকল হাওয়ায় তোমার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দাও। আল্লাহ মাদ্রাসা না থাকলে ইসলাম মুসলমান থাকবে না। আমরা বুঝি না, আমাদেরকে বোঝা তৌফিক দিয়া দাও। সমস্ত মুসলমানের দিল এই মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দাও। ইয়া আল্লাহ যারা পড়ালেখা করতেছে সকলের জেহেন জাকাত বাড়াইয়া দাও। তোমার কালাম এবং তোমার হাবিবের হাদিস সহিভাবে বুঝবার এবং বুঝাবার তৌফিক দিয়া দাও। রব্বি জিদনি ইলমান নাফিয়া ওয়া ফাহমান কামিলা ওয়া আমালান সালিহা ওয়া রিজকান কাসবান হালালান তাইয়্যিবা। اللهم بارك في مالي وولدي وحياتي واغفر ذنبا। اللهم انصر المجاهدين والمسلمين في أفغانستان وفي كشمير وفي إيران وفي إيران وفي سوران وفي شيشان وفي فلسطين وفي ميانمار خصوصا في بنغلاديش।
আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে ধ্বংস করার ষড়যন্ত্র চলতে আছে, মুসলমানের উপরে আল্লাহ এমন জুলুম চলতে আছে। সিরিয়ার জমি মুসলমানের রক্তে লাল করিয়া ফেলাইছে, মায়ানমারে এখনো মুসলমানদেরকে জবাই করে, উইঘুরে মুসলমানদেরকে জবাই করে। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো,
আমিন।
সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো। আর ওই জালেমদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও, ওদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও।
আমিন। আমিন।
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم وقع سيف الله على عنقهم أعدائك وأعداء الدين اهدهم وإن لم يكن فأهلك، اهدهم وإن لم يكن فأهلك। আমাদের সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করো, যদি হেদায়েত নসিবে না থাকে কপাল করাদেরকে ধ্বংস করিয়া দাও, হেদায়েত নসিবে না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, বিশেষ করে এই মজলিসের ভিতরে জানি না তার বাবা মা দুনিয়াতে নাই, আমার মতো মাও নাই বাবাও নাই, চির জীবনের পরে ওই অন্ধকার কবরে আর কোনোদিন আসবে না, আর কোনোদিন দেখবো না। অনেকে নিয়ত করিয়া আসছে আজকে মাহফিলে যাইয়া ওলামায়ে কেরামদের সাথে কোরআনের হাফেজদের সাথে বসিয়া ওই চিরদুঃখী মায়ের জন্য একটু দিল খুলিয়া দোয়া করবো। যত রাত্র হোক দোয়া না করিয়া বাড়ি যাব না। আল্লাহ, আমরা দোয়া করলাম বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বন্ধু চাচা চাচি শ্বশুর শাশুড়ি প্রিয়জন আত্মীয় স্বজন যার যত প্রিয়জনেরা কবরে আছে সকলের কবরগুলো তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। ولشيخنا ولمشايخنا ولأستاذنا ولأحبابنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه أجمعين وارحمنا معهم. وسلام على المرسلين. الحمد لله.